এ যাবৎকালে যে সকল বাংলা সিনেমাগুলো সর্বোচ্চ ইনকাম করেছে তার অধিকাংশ সিনেমায় রয়েছে শাকিব খানের দখলে। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব বাংলাদেশে যে সকল সর্বোচ্চ আয় করা বাংলা সিনেমা রয়েছে এর মধ্যে শাকিব খানের কোন কোন সিনেমাগুলো রয়েছে এবং তার ইনকাম কত ছিল। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শাকিব খানের প্রথম সর্বোচ্চ আয় করা সিনেমা ছিল প্রিয়া আমার প্রিয়া। এই সিনেমায় শাকিব খানের সাথে তার বিপরীতে অভিনয় করেছিল অভিনেত্রী সাহারা। দু হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত প্রিয়া আমার প্রিয়া সিনেমা সেই সময় পনেরো কোটি টাকা ইনকাম করেছিল। তালিকায় এর পরে রয়েছে রাজকুমার সিনেমাটি।
তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
দু হাজার চব্বিশ সালে শাকিব খানের বিপরীতে প্রথম দেখা যায় হলিউড নায়িকাকে এবং এই সিনেমাটি দু হাজার চব্বিশ সালে সর্বমোট ছাব্বিশ কোটি টাকা ইনকাম করেছিল। এরপরে রয়েছে বহুল আলোচিত সিনেমা প্রিয়তমা, যে সিনেমা বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে এক নতুন উচ্চতায় দাঁড় করায় এবং শাকিব খানের কেরিয়ারে সর্বোচ্চ ইনকাম করা সিনেমা হিসেবে তালিকাভুক্ত হয়।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা।
প্রিয়তমা সিনেমা এবং এর গানগুলো সে সময় অনেক জনপ্রিয় হয়েছিল। এরপরে রয়েছে শাকিব খানের সর্বোচ্চ ইনকাম করা সিনেমা তুফান।
দুষ্টু কোকিল ডাকে রে,
তুফান সিনেমাটি দু হাজার চব্বিশ সালেই মুক্তি পায় এবং এই সিনেমাটি সেই সময় সর্বোচ্চ সংখ্যক আয় করে।
মনে বাঁশি বাজে রে।
তুফান সিনেমার মোট ইনকাম ছিল ছাপ্পান্ন কোটি টাকা। দর্শক বন্ধুরা, এবার কথা বলবো এবছরের সর্বোচ্চ আয় করা সিনেমা হতে যাচ্ছে যে সিনেমাটি, সেই সিনেমা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের রোজার ঈদে মুক্তি পেয়েছে সিনেমা বরবাদ। সিনেমাটি ইতিমধ্যে মাত্র দশ দিনে তিরিশ কোটি টাকা ইনকাম করে ফেলেছে। ধারণা করা হচ্ছে দেশে এবং বিদেশ মিলে বরবাদ সিনেমাটি প্রায় একশো কোটি টাকা ইনকাম করবে। দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় বরবাদ সিনেমা কি পারবে একশো কোটি টাকা ইনকাম করতে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।